তানভীর ভাই ফোন দেন। আর ইসমাইল ভাই ফোন দেন। আগে ইসমাইল ভাই দেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা এসেছি লতার বাসায় দাওয়াত খাওয়ার জন্য।
হ্যাঁ, আমার আর দাওয়াত ভাই,
কেন?
আমি যতটুকু পারি ততটুকু তৈরি করি, তারপরে হচ্ছে আমি আপনাদের জানাই।
হুম,
আমি তো আর আপনাদের সেই বড় লোক বোন না যে গরুর মাংস ওইগুলাই নিয়ে তবে রান্না করি দাওয়াত দিব, ঠিক আছে? তবে কোনো একদিন গরুর মাংস দিয়েও খাওয়াবো।
তুমি তো গরুর মাংস খাও না, আমাদের কি খাওয়াবে?
এখন পারি না, এখন এখন ছোট ছোট ই করি তো আমার মায়ের মন বোঝে না, আপনাদেরকে মানে প্রচন্ড পরিমাণ ভালোবাসে। ও আনার আমার মা যেটুকু করবে আপনাদের কথা বলবে না, সব কথা ভুলে যাবে, ঠিক আছে?
ঘটনা হচ্ছে দর্শক বন্ধুরা, আহ আমরা আচ্ছা কথা বলে নাও।
আসসালামু আলাইকুম।
এই যে আমাদের আমাদের মামা সেই ঘুম দিছে।
ওরে ভাই, ফোন দি ফোন ধরেন না, ফোন ব্যাকও করেন না কি? ফোন দিছিলাম আপনাদের, সকালবেলা ফোন দিছিলাম, চারবার ফোন দিছিলাম,
সবার সবার দিকেই মানে
একবার ঢুকলো তারপরে বন্ধ আর বন্ধ করে গেল।
ঝড়ের ঝড়ের যে কারণ, ঝড়ের কারণে আসলে আমরা
তাহলে তাই হয়তো বা নেট নেই, এই জন্য বন্ধ বন্ধ করে দিছে। ও তো যাই হোক, কোথায় আপনি? হ্যাঁ,
আমরা এসেছি আসলে লতার লতার বাবুর আজকে আজকে দাওয়াত দিয়েছে লতার বাবু আমাদেরকে।
তো একবার আসতে পারবেন না আমার বাড়ি আজকে? এই জন্যই ফোন দিছিলাম। ওই যে বাবুর চল্লিশ পুড়ি গেছে তো, তাই আমি এই যে একটু ছোট্ট মাছ এনেছিলাম, রান্না করছি, তাই ভাবলাম যে ভাইয়াদের সাথে করি খাবো না, এই জন্য। ও তা তো বুঝতেই পারছি, কারেন্ট কাজ করেন, কারেন্ট নাই জায়গায় জায়গায় এখন।
দর্শক বন্ধুরা একটু কমেন্ট করেন আপনারা, আমরা আমরা আসি আপনাদের সাথে।
তাহলে কি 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 বলতেছেন বলেন, তাই বলেন। ও না না ভাইয়া, এত প্যারা নিয়ে আসার দরকার নাই, যাই হোক। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, তাহলে যাই হোক, এত প্যারা নিয়ে আসার দরকার নাই, কারণ আপনার ওই কাজটাই আগে, বুঝেন নাই? আমি এই জন্য সকালে ফোন দিছিলাম যে দেখি ভাই কোথায়, যদি সকালে ফোনটা যাইতো তাহলে আপনি আগে ভাগে জানানোর জন্যই ফোন দিছিলাম, বুঝছেন? সকালবেলা ফোন দিচ্ছি, খালি ফোন বন্ধ, বুঝছেন?
রান্না করার পরে দাওয়াত দিচ্ছে, বুঝছেন দর্শক।
না ভাইয়া, মানুষের বাড়ি থাকি অত ই নেই, বোঝেন না কে।
রান্না করার পরে আমাদের দাওয়াত দিচ্ছে।
আগে জানাই না, আমি তো আমার হাতে কোনো টাকাও নাই, পয়সাও নাই, কিচ্ছু নেই। আমার মা হঠাৎ করে আসি একটা মাছ আনি দিয়ে আমাকে বলতেছে যে এই মাছটা রান্না কর, ইসমাইল কামরুল মামুন অমুক তমুক আসি একগাল করে খাবেনি। তাই আর বলছি আমি যখন মাছটা নিয়ে আসে তখন ফোনই দিচ্ছি, খালি ফোন, ভাইয়েদের ফোনে বন্ধ।
ভূমিহীন জমিদার নাকি ভূমিহীন জমিদার?
তাই মামুন ভাই আসলো কেবল গাও যে আমার আসি বসলো, আর কেউ আসে নাই। তো ভাবলাম যে দেখি এইবার ভাইদের ফোনে ফোন, কামরুল ভাইয়ের ফোন বন্ধ, ফোনই দিতে পারে নাই। হ্যাঁ তাহলে তাই, তারপরেও দেখলাম যে এখন মনে হয় নেট দিছে, এখন একটু চেক করি।
ঘূর্ণিঝড় রেমেলে কাদের কাদের অবস্থা খারাপ। আচ্ছা, লতার সাথে কথা বললাম, মেয়েটা ভালো মনের মানুষ, দোয়া করি।
হ্যাঁ ওই তো সবাই ছোট মানুষ আমি বোঝেন নাই, তারপরে মন বোঝে না, মনে করি বড় ভাইদের সাথেই করে।
ঈশামণি টয়েন সোলোনেট, হ্যাঁ দোয়া করি বাবুর বাবুর জন্য। কি পাঠাবো? আবহাওয়া ঠিক হোক।
যাই হোক ভাইয়া, আপনার যখন তো সমস্যা।
ঠিক আছে ঈশামণি, আবহাওয়া ঠিক হোক। আবহাওয়ার অবস্থা যদিও কালকে খারাপ ছিল, আজকে একটু ভালো। সূর্যের দেখাও গিয়েছিল আমাদের এদিকে, কিন্তু এখন আবার দেখছি অন্ধকার হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাইয়া তাহলে ঠিক আছে, তাহলে
আজকে আজকে আমাদেরকে কাউকে লাইনে পায়নি লতা, এর জন্য লতার মা আমাদের বাসায় চলে গেছে যে কি অবস্থা।
আচ্ছা।
আজকে আহ লতা হচ্ছে আমাদের কামানের দাওয়াত দিছে, কিন্তু কামান কি জানেন? কি কিসের মাংস?
হ্যাঁ
মাছের মাংস।
আর করেন না, লোককে খাই নেবে, খাই খাই খাওয়া খাইয়ে ডাল ডাল দিয়ে ভাত দেবো, খাই চলে যাবো।
কি মাছের মাংস আমাদেরকে খাওয়াবে আজকে?
অত কথা কান কে
সমস্যা নাই কা। কি দেখাচ্ছ?
কামরুল ভাই ফোন দিচ্ছে
কামরুল ভাই লাইনের পাচ্ছ না? কল দিছ? ধরেছে?
না, ধরে ধরলে আমিও ধরে দিইনি, আমার মনে হয় নাই, দুই
লতার পেজে ইনকাম হইতাছে?
দুই টাকা আছে তা কয় বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পেজে আসছে না, ইউটিউবে আসে। লতা তো ভালো ইনকাম করতেছে শুনলাম। মিঠু আক্তার,
হ্যাঁ নিবেন,
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
নিয়ে যান, বেশি না পাঁচশো টাকা দেবো নি, মিষ্টি খাবার জন্য, মিষ্টি খাবার জন্য।
পাঁচশো টাকা দিবেন।
কত
এই দিন ভিডিও কলে কথা বলতেছি, কলে কথা বলছি লতার সাথে। আচ্ছা, ওই দিন ভিডিও কলে লতার সাথে কথা বলছি, সাথে কথা বলছি, মেয়েটা ভালো আলহামদুলিল্লাহ। লতার লতার বাবুর জন্য কিছু দিব ভাইয়া। ভাইয়া আমি নেট সমস্যা, আবহাওয়া সমস্যা, অনেক ভালো হোক, ঠিক আছে
আব্বু কি? হ্যাঁ তোমার মামা ফোন ধরে না,
ইনশাল্লাহ আপু। মিঠু আক্তার,
দেন কয়বার ফোন দিচ্ছি আপনারে, ফোন খালি বন্ধ, খালি বন্ধ।
হুম, বন্ধ না তো, নেটের প্রবলেম বুঝছো।
আচ্ছা
আচ্ছা, মিঠু আক্তার,
মা মা
লতার স্বামী পাগল, ওরে দেখতাছি না। আছে আছে। আচ্ছা, মিঠু আক্তার, লতার ইনকাম হচ্ছে।
মামার সাথে কথা কও। ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে দেখা যায়নি, অন্ধকারে অন্ধকারে আপনি।
হ্যালো ভাইয়া, ও ঘুমাতে নোটিস তো কেবল কোনে আপনি? ও আসেন একবার বেড়াতাম। ওই যে আপনি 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 তো কলামি মঙ্গলবার আমার সালে চল্লিশ পড়বে নি, এটা তো কলামি চল্লিশ পড়ে গেছে। হচ্ছে গা হচ্ছে একটু একটু মাছ না দিছে বুঝছেন আপনার জন্য।
ঈশামণি,
আসি ভাত খায় দেন একবার।
আব্দুল্লাহ মোল্লা, ওকে। সুমি আক্তার শিখা, আসসালামু আলাইকুম।
ও
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাইয়া মিস্টেক, আপনার তো আসার আজকে তো আর আসতে পারবেন না, কালকে
তোরে দেখতে চাই না ভাই। ঠিক আছে, তুমি যারে দেখতে চাও মিঠু ভাই তারাই দেখো, সমস্যা নাই।
তাহলে কালকে আপনি মিষ্টি নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে আপনার জন্য খেতে নেই। আচ্ছা ভাইয়া, তাহলে কালকে
মিষ্টি আনার ভাই আসছে না না?
না ভাইয়া তো চল্লিশ না বের হলো আসলে নাই।
আহ, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আহ, সুমি আক্তার শিখা, ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে ভাইয়া এসে ভাইয়ের সাথে কথা বলছি না, কারণ ভাইয়ের ফোন বন্ধ থাকছিল, এই জন্য আমি সকালে কাউকে বলতে পারি নাই। কিন্তু এখন যাকে ফোন দিচ্ছে সবাই বলছে সকালে ফোন দাওনি কেন, এখন আমাদের কাজ আছে। তো আবার আমার ভাইয়ের তো আসার জন্যই চল্লিশ না বের হলো, আজকে আমার ছেলে চল্লিশ দিন হয়ে গেল।
হুম
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার ছেলে এত কয়েকদিন তার পার করলো, সুস্থভাবেই আছে। তো সবাই দোয়া করবেন যাতে আমার সন্তান সুস্থভাবে থাকে, আল্লাহ যেন তাকে হায়াত দান করে, আমার চেয়ে বেশি হায়াত তাকে যেন দান করে, কারণ আমার ছেলেই একমাত্র এখন আমার সুখ দুঃখের ঠিকানা, ঠিক আছে?
হুম হুম
কারণ আমার ওকে নিয়ে অনেক স্বপ্ন আছে, ওকে আমি ভালো জায়গায় পড়ালেখা করাবো, ভালো একটা জায়গায় দিব।
হুম
আর আপনাদের দোয়া থাকলে সেটা সম্ভব। আপনারা দোয়া করবেন যে আমি লতা যেমন হয়েছি আমার ছেলে যেন তেমন না হয়, ঠিক আছে? অনেকেই বলেন যে মা বাপ যেবার তেমনই হয়, না, মা বাপের পেশা আলাদা থাকে, সন্তানের পেশা একটু একটু তো থাকে, সন্তান তো একটু একটু হয়। কিন্তু আপনারা শুধু দোয়া করবেন যাতে আমি ওকে মাদ্রাসার লাইনে পড়াতে পারি, মাদ্রাসায় পড়াতে পারি, যাতে একটু হলে আমার সন্তান আমি আমার ইচ্ছা যে আমি মারা যাওয়ার পরে আমার সন্তান যাতে আমার পাশে গিয়ে সে যাতে জানাজা পড়াইতে পারে। আমার আমার এতটুকু ইচ্ছা যে আমি ওকে মাদ্রাসায় পড়াবো, ভালো জায়গায় দিব, আপনাদের কথা থেকে দূরে রাখবো, এটা আমার খুবই ইচ্ছা, ঠিক আছে?
Sumi Akter thank you.
তো আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
Sumi Akter Shikha thank you. Azizur Rahman কেমন আছেন লতা?
আর আমার ছেলের জন্য আজকে ছোট্ট একটা আয়োজন করেছি, তাই আমি আপনাদেরকে দেখাবো কি কি রান্না করেছি।
লতা ভালো আছে, কথা বলছে।
বিশেষ করে তেমন কিছু রান্না করিনি, আমার কাছে অত অত টাকাও নাই, এই জন্য মা যতটুকু পারছে ততটুকু এনে দিছে, আর আমি সেইটুকু নিয়েই ভাত আর মাছটুকু রান্না করে রাখছি। আর বাকি যেটুকু আছে একটু মিষ্টি রাঁধতে চাইলাম, কিন্তু আমি হয়তো রাঁধতে পারি না, আসলে মেলা কিছু আমি পারি না। আপনারা যেটা বলেন সত্যিও, আবার যেটা বলেন একটু একটু মিথ্যাও আছে, কারণ আমি সবকিছুই রান্না করতে পারি না, আমি পায়েস জিনিসটা রান্না করতে পারি না তেমন। তো আপনারা সবাই চলে আসেন আমার সাথে খাবার জন্য, ঠিক আছে? দাওয়াত
যে স্বপ্ন আপু ভালো আছে আমি,
কি কয় আপনার স্বপ্ন আপনারা
কেমন আছেন? আসসালামু আলাইকুম বলছে, সালাম দিছে।
অল্প করে রান্না করেন, বাড়িতে আসতে পারবে না, বাইরে চলে কালকে আসেন।
তবে কেউ আসবে না।
লতা আপু যার কেউ নাই তার আল্লাহ আছে, দোয়া করি।
কি ভাই মনে
ঈশামণি,
বুঝলো
হ্যাঁ ভাইয়া,
ওই যে একা ঈশামণি কমেন্ট করেছে, যার কেউ নাই তার আল্লাহ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। আপু আপনি কেউ না আসলে কেউ আসতেছেন না, আপনারা চলে আসেন তো,
সুমি আক্তার শিখা আপু কবে আসবো?
আজকেই চলে আসেন, সমস্যা নাই। আপনি যেদিন ইচ্ছা চলে আসেন, যেদিন ইচ্ছা মন চাইবে লতার বাড়িতে চলে আসবেন। লতার তো বাড়ি নাই, লতার মামার বাড়িতে চলে আসবেন। যতটুকু পারবে লতা আপনাদেরকে খাওয়াবে, ঠিক আছে? এখন তেঁতুলের পাতায় ভাত দিলেও দিতে পারে। দেখেন ভাইয়া কি আসবে
যারা যারা আসতে চান চলে আসেন, এখনো খাওয়ার শুরু করিনি কিন্তু আমরা খাওয়া শুরু করব। রান্না করছে কে? আলিফ নাকি?
যান রান্না অত কম রান্না করেন দেন না।
না
হ্যাঁ
লতা আপু দাওয়াত রইল, চলে আসবেন দুপুরের খাবারের।
কে আপনি
Swapna Khatun thank you.
পারেন না একটু রান্না করতে
Sumi Akter Shikha আপু আপনার মা মামার বাড়ি কোথায়?
তাহলে যেতেই ভাই এগুলাই করি
শ্রীকান্তপুর। রেশমি প্রবীণ নাকি? আমি জানি লতা লতা আপার মনটা অনেক ভালো। হয় ঘটনা সত্যি।
মামিতেন শিখালেন, দেখেন কি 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 করা লাগে কন। আমি
থাক, ঠান্ডা লাগবে না।
না আমি গেছি
তোমার ছেলে কেমন আছে? ছেলে আলহামদুলিল্লাহ ভালো আছে।
মা লিয়াছে আরো জানি ওইটা কয় দেন আপনি? এটা কয় দেয় নাই?
লাইভ চলেছে, গান শুনিস না।
লতা আপু
না, ওটা কয় দেয় না। কি কয়
দেখ যা,
হুম হুম হুম
কি কয় তো কন
আমি দিবার করছি।
রাজু কয় নাই।
কি পায়েস?
ও রান্না করতে হয়নি তো, আলিপুর বলে পারে না, পারেন না আপনি?
পায়েস রান্না করা লাগবে না, মিষ্টি তো আসছে, মিষ্টি খাই শেষ, মিষ্টি মুখ করাইলে শেষ।
কে আসছে?
জ্যাকি ভাই আসছে।
আমার মারা ই করে, মা আসতে পারে নাই, মা করে মা
আলিফ আছে, আলিফ খালি গায়ে থাকে তো এই জন্য দেখানো যায় না, বুঝছেন? ও হচ্ছে ও হচ্ছে সেই চালাক, মানে খালি গায়ে থাকে যেন কেউ ভিডিও না করে, বুঝছেন? কবে বাচ্চা হলো রোকেয়া আক্তার লিমা? এক চল্লিশ দিন হয়ে গেল আজকে বাচ্চা হওয়া।
এক মাস দশ দিন বাংলা কথা বলে
হুম। ভাই আমি এখনো ডিউটি আছি, ডিউটি থেকে আপনাদের লাইভে চলে আসলাম। Thank you so much Swapna আপু। রেশমি পারভিন পারবিন আপু তোমার মা এখন কোথায়?
মা মার জায়গায় রয়েছে এখন।
রত্না রয়, রতন রয়, রতন রয় হাই লিখেছে। রোকেয়া আক্তার লিমা কি বাচ্চা হয়েছে ভাইয়া? ছেলে বাচ্চা হয়েছে। না ঠিক আছে আলিফ, লতা আপনার পাশে পাশেই থাকে, অনেক তাকে কেয়ার করে, টেক কেয়ার করে, আসলেও ঠিক। সুমি আক্তার শিখা করে, হ্যাঁ করে। তো কি কি রান্না করেছো?
মাছ আর ভাত না
ভাত আর মাছ। কি মাছ একটু বলে দাও। দেশে জাতীয় ইলিশ মাছ না?
না
দর্শক একটু বলেন তো জাতীয় ইলিশ মাছের নাম কি? কামরুল ভাই কোথায়? জাতীয় মাছ, বাংলাদেশের এখন জাতীয় মাছ ইলিশ মাছ, একটা জাতীয় মাছ আছে, বলুন দেখি কি নাম, সেই মাছ রান্না করেছে। আসসালামু আলাইকুম, আমার দুই দুই বছর ছেলে গুরুতর অসুস্থ, তার রক্তে ইনফেকশন দেখা দিয়েছে। গত কয়েকদিন আগে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে সেটা আমাকে জানায়। আজকে তার অবস্থা খারাপ হতে শুরু হয়েছে, তাই ডাক্তার মানে ওনার মনে হয় সহযোগিতার প্রয়োজন, এরকম লিখেছে, চলে গেছে লেখাটা।
তো
দেবাশিস দেব দেবা মামা হলাম অবশ্যই। কামরুল ভাইকে যে দেখছি না, কামরুল ভাই আজকে আসতে পারবে না, কালকে আসবে। এমডি সারা হাই লিখেছে।
জাতীয় মাছ পাঙ্গাস, রাইট রাইট, এই পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ রান্না করেছে আজকে লতা।
গরিব মানুষ যা পারে তাই রান্না করে, আমাকে আর বড় লোক মানুষ কন, বড় লোক না, বড় লোক না।
হুম, সালাম আলাইকুম। হ্যালো, আমি লতার বাসায়। কোথায়? হ্যাঁ, স্ক্রিনশট মারি আমাকে দেখান, আমি বুঝতে পারছি না। আচ্ছা, কি অবস্থা আপনার? বাবু কোথায়? বাবু বাবু আছে। ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করব সবাই। আপনারা ভালো থাকেন। আমাদের সাথে একটু পরে আহ একটু একটু পরে আমাদের সাথে জ্যাকি ভাই অ্যাড হবে।
গরু গোস্ত দিয়ে খাবি তো আপনারা দেয়ালে আমার লোভ।
জ্যাকি ভাই আসলে আবার লাইভ হবে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। কি রান্না করছে? জাতীয় মাছ রান্না করছে, বুঝছেন?
দাঁড়ান দাঁড়ান একটু দেখাই। হ্যাঁ
দেখাও,
আপনারা খাবেন, যা দেখছিলাম তাই হলো।
জাতীয় মাছ দেখাবে, দাঁড়ান দাঁড়ান। এই রে জাতীয় মাছ, সেই জাতীয় মাছ রান্না করছে, দেখছেন জাতীয় মাছ?
দেখেছেন? আচ্ছা দেখাবে না।
তো এই জাতীয় মাছ আমরা খাবো। আসতেছে জ্যাকি ভাই, আমাদের জ্যাকি ভাই আসুক, আবার লাইভে আসবো একটু পরে। এখন আপাতত বিরতি নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।